এসএসসি দুই হাজার তেইশ বরিশাল বোর্ড এই দুই নং সৃজনশীল প্রশ্ন আলোচনা। তো দুই নং সৃজনশীল প্রশ্নটি হচ্ছে x to the power eight minus two x power four plus one equal to zero, যেখানে এক্স জিরো থেকে বড় অর্থাৎ ধনাত্মক সংখ্যা, A equal to P plus Q R B equal to P square minus Q square. ক উৎপাদকে বিশ্লেষণ করো y to the power four minus seventy nine y square plus one. তাহলে ক y to the power four minus seventy nine y square plus হচ্ছে ওয়ান। তো এটাকে স্কোয়ার আকারে যদি লিখি তাহলে ওয়াই স্কোয়ার তার স্কোয়ার মাইনাস এটা আমাদের লাগবে হচ্ছে টু ইন্টু, তো এটা আমরা প্লাস দিব। এখন যদি এটার সাথে গুণ দিই তাহলে টু ওয়াই স্কোয়ার, কিন্তু আমাদের এটা হচ্ছে সেভেন্টি নাইন, তো আমরা যদি এইটটি ওয়ান থেকে এই টু এ বিয়োগ করে দিই তাহলে সেভেন্টি নাইন হয়। তো টু থেকে এইটটি ওয়ান মাইনাস করলে আবার এটা পাওয়া যাবে। তাহলে অতিরিক্ত অংশটুকু হচ্ছে এইটটি ওয়ান ওয়াই স্কোয়ার, অর্থাৎ এটা একটা বর্গ সংখ্যা। এখন A square plus two A B plus B square, তাহলে সূত্র হচ্ছে এ এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এইটটি ওয়ানকে লেখা যায় হচ্ছে নাইন ওয়াই তার হোল স্কোয়ার। এখন সূত্র হয়েছে A A square minus B square, তাহলে এই অংশটুকুকে প্লাস দিয়ে দ্বিতীয় অংশ মানে এ প্লাস বি, তারপর প্রথম অংশ মাইনাস দ্বিতীয় অংশ এ মাইনাস বি। তো যদি সাজিয়ে লিখি তাহলে y square plus nine y plus হচ্ছে one, y square minus nine y plus হচ্ছে ওয়ান। তো এই হচ্ছে অ্যান্সার। তারপরে খ three by two x cube plus one by x cube এর মান নির্ণয় করো। তো এটার জন্য আমরা উপরের উদ্দীপকের প্রথম লাইনটি ব্যবহার করব। তাহলে হচ্ছে দেওয়া আছে x to the power eight minus two x to the power four plus হচ্ছে ওয়ান ইকুয়াল টু জিরো। তাহলে x to the power eight plus one সমান হচ্ছে two x to the power four. এখন উভয় পক্ষকে আমরা x to the power four দিয়ে ভাগ করব। এখন উপরে যে দুইটি পদ আছে দুইটি পদকে আলাদা আলাদা করব।
এটা এটা কাটাকাটি করলে থাকবে টু, তাহলে x to the power four plus one by x to the power four equal to two. তাহলে এটা হচ্ছে এক্স স্কোয়ার তার square plus one by x square তার স্কোয়ার সমান সমান হচ্ছে টু। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত, তাহলে a plus b whole square minus two a b, তাহলে এইটা এটা কাটা, তাহলে x square plus one by x square minus two equal to two. তাহলে এই পাশে মাইনাস টু এই পাশে গিয়ে প্লাস হয়ে যাবে, এটা হচ্ছে ফোর। তাহলে এই স্কোয়ারটা বাইরে চলে যাবে, তাহলে x square plus one by x square equal to হচ্ছে রুট ফোর। এখন এটাকে আমরা আবার সূত্রে ফেলবো অনুসিদ্ধান্ত, তাহলে এটা whole square minus two a b, আর এটা রুট করলে হচ্ছে টু, তাহলে x plus one by x whole square minus two equal to two, তাহলে x plus one by x whole square সমান সমান হচ্ছে টু প্লাস টু, তাহলে x plus one by x, two R two যোগ করলে হচ্ছে ফোর। আমরা এ পাশে এর স্কোয়ার ওই পাশে গেলে রুট হয়ে যাবে, এই লাইনটা একটু এক লাইন কম লেখা হয়েছে। তাহলে x plus one by x এর মান হচ্ছে টু। তো প্রদত্ত রাশি তো three by two x cube plus one by x cube, তো থ্রি বাই টু। এখন এটার সূত্র আমরা ইতিপূর্বের কয়েকটা সৃজনশীলে করেছি, a cube plus b cube, তাহলে x plus one by x whole cube minus three a b into a plus b. এখন এই অংশটুকুর মান হচ্ছে টু, এটা এটা কাটা, এখানে থাকবে টু, টু এর কিউব হচ্ছে এইট, আর তিন দুগুণে ছয়, থ্রি বাই টু ইন্টু ছয়, আট থেকে ছয় বাদ দিলে দুই, তা দুই দুই কাটা, তাহলে থাকবে হচ্ছে তিন। তো আমাদের মান হচ্ছে তিন। গ, A equal to root seven, B equal to root over thirty five হলে প্রমাণ করো যে one by three P cube Q plus P Q cube equal to one. তো দেওয়া আছে, তো এ ইকুয়াল টু হচ্ছে পি প্লাস কিউ এবং বি হচ্ছে P square minus Q square. এখন এর মান দেওয়া আছে হচ্ছে রুট সেভেন, তাহলে আমরা লিখতে পারি P plus Q equal to root seven, আর বির মান দেওয়া আছে হচ্ছে রুট থার্টি ফাইভ, আর P square minus Q স্কোয়ারের সূত্র হয় P plus Q into P minus Q. পঁয়ত্রিশে লেখা যায় হচ্ছে seven into five, P plus কিউর মান হচ্ছে রুট সেভেন। এখন সেভেন দিয়ে যদি ভাগ করি তাহলে রুট ফাইভ সমান হচ্ছে পি মাইনাস কিউ, তাহলে পি মাইনাস কিউ সমান হচ্ছে রুট ফাইভ। এখন left hand side one third P cube Q plus P Q cube. তো এখান থেকে আমরা পি কিউ কমন নিব, তাহলে one by three into P Q common নিলাম, তাহলে P square plus Q square. এখন আমাদের পি প্লাস কিউ এবং পি মাইনাস কিউ এই দুইটি মান রয়েছে, এই দুইটি মান ব্যবহার করে আমরা এখানে মান বসাবো। তো এটার জন্য আমাদের এখানে ফোর দিয়ে গুণ করতে হবে আর এই পাশে টু দিয়ে গুণ করতে হবে। তো এখানে যেহেতু ফোর দিয়ে গুণ করব, আমরা এখানে ফোর দিয়ে ভাগ করব, আর এখানে আমরা টু দিয়ে গুণ করব, তাহলে two into P square plus Q square, এবং এখানে আমরা টু দিয়ে ভাগ করে দিব। তাহলে নিচে হয় হচ্ছে total one by twenty four. এখন ফোর পি কিউ এটার অনুসিদ্ধান্ত হচ্ছে P plus Q whole square minus P minus Q whole square, R two into P square plus Q square অনুসিদ্ধান্ত হচ্ছে P plus Q whole square plus P minus Q whole square. এখন এই পি প্লাস কিউ এটার মান হচ্ছে রুট ওভার সেভেন আর এটার মান হচ্ছে root over five, root over seven, এটা হচ্ছে প্লাস, এটার স্কোয়ার করলে হচ্ছে সেভেন আর এটার স্কোয়ার করলে হচ্ছে ফাইভ, এটা হচ্ছে সেভেন প্লাস ফাইভ, এটা থেকে এটা মাইনাস করলে হচ্ছে টু আর এটা হচ্ছে টুয়েলভ, এটা হচ্ছে টোয়েন্টি ফোর। তো এটা দিয়ে কাটাকাটি করলে হচ্ছে ওয়ান, অর্থাৎ ডান পক্ষ, রাইট হ্যান্ড সাইড। তো সুতরাং left hand side equal to right hand side. তো এটা আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে প্রুভড।